খেলা করা হবে। দেখেন, স্টার্ট করেছো? এই যে দেখেন, কুমিরের সাথে আর একটু দুষ্টুমি করবো। নে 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 ধলাপাহাড়, নে নে, মাথা উঁচু কর, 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 উঁচু কর। এই যে অবিশ্বাস্য সিন, এরকম সিন আপনারা দেখতে পারবেন না। মানে চিড়িয়াখানায় গিয়ে হচ্ছে শুধু দেখে আসবেন, আর ক্রোকোডাইল হান্টার যারা তারা তো এমনি দেখায়, আর এরকমের দৃশ্য আপনারা কোথাও দেখতে পারবেন না। এই যে দেখেন ও কি করে খাচ্ছে, দেখেন, এই যে দেখেন কি করতেছে, দেখেন, এই যে দেখেন, এরকম সিন আপনারা যাও, সামনে পিছনে যাও, তোমার হাত আছে পাশে।
না উঠতেছে না, আমি সেজন্য গেলাম।
এই যে দেখেন, এরকম সিন আপনারা কোথাও পাবেন না। আয় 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 আয়, নে নে নে, ধর ধর ধর, হ্যাঁ উঁচু কর, হয় উঁচু কর, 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 হুম হুম, তাহলে উঁচু কর, উঁচু কর।
মধ্যে আঙিনে বললো না বাড়ির এক ভালো আছে, প্রত্যেকদিন 3-4 কেজি ওই দেখ, যা তারা যারা সাবধান দেশ গোস্ত এসে কিন্তু গায়ে লাগবে কিন্তু।
এরকম সিন আপনারা দেখতে পারবেন না। আর চ্যানেলটা আপনারা যারা নতুন, আপনারা সবসময় সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা, আর ফেসবুকে যারা দেখতেছেন তারা ফেসবুক থেকে ফলো করে দিবেন। নে ধলাপাহাড় উঁচু কর। এই ধলাপাহাড় একটু রাগ করছে, রেস্টে আছে। আর ধলাপাহাড়কে প্রতিদিন আপনারা অনেকে জিজ্ঞাসা করেন যে ধলাপাহাড় মারা গেছে অনেক আগে। আপনাদের এটা আসলে জানার নাই, 600 বছর ধরে দিঘিতে কুমির আছে। এইখানে পুরুষ কুমিরকে বলা হয় কালাপাহাড়, আর মাদি কুমির মানে অর্থাৎ মহিলা কুমিরকে বলা হয় ধলাপাহাড়। তো বংশানুক্রমে যে দিঘিতে থাকে তাকেই বলা হয় ধলাপাহাড়। এটা হচ্ছে মাদি কুমির। কালাপাহাড় মারা গেছে, এখন এই মাদি কুমির ধলাপাহাড় আছে। এই ধলাপাহাড় হচ্ছে, এর নাম ধলাপাহাড়। আপনারা অনেকেই বলেন ধলাপাহাড় মারা গেছে, আপনি মিথ্যা বলতেছেন, এই করতেছেন, ওটা করতেছেন।
নে রেডি দিল পারবো।
তো এটা আসলে আপনারা পরবর্তীতে যারা না জেনে বলেন, আমার সবচেয়ে খারাপ লাগে বাগেরহাটের অনেক মানুষই দেখি, তাদের প্রোফাইলে ঢুকে দেখি তাদের বাড়ি বাগেরহাট, তারাও কমেন্ট করেন যে ধলাপাহাড় মারা গেছে, ধলাপাহাড় এই হয়েছে, ধলাপাহাড় ওই হয়েছে। আপনারা এই কমেন্টগুলো আসলে সত্যি বেদনাদায়ক কমেন্টগুলো। তো আশা করি এরপর থেকে আপনারা অবশ্যই বুঝেছেন যে ধলাপাহাড় এখানে যেটা মহিলা কুমির থাকে সেটাকেই বলা হয় ধলাপাহাড়। নে নে ধলাপাহাড়, উঁচু কর, উঁচু কর, উঁচু কর, হ্যাঁ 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 হ্যাঁ, জামা কাটিতে নতুন করে করেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এই যে শুরু।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে ধলাপাহাড়ের এই অবিশ্বাস্য খেলা আপনারা কিভাবে দেখবেন দেখেন, এই যে ধলাপাহাড়ের অবিশ্বাস্য খেলা দেখেন। হ্যাঁ ধলাপাহাড় উঁচু কর, উঁচু কর, উঁচু কর, উঁচু কর, ধলাপাহাড় উঁচু কর, উঁচু কর, এই যে এই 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 লামা এবার কেটে দেন। আপনি শর্ট শর্ট ভিডিও করবেন 20 সেকেন্ড করে, হয়তো 16 সেকেন্ড হলে সমস্যা নেই, কেটে দেন।
16 সেকেন্ড হয়েছে। রেডি।
আগে না, আমি একটু রেস্ট নিয়ে নেই, ধলাপাহাড় মাথা ব্যথা যাচ্ছে।
মাথা কিছু থুই দে, ভাত খাই না।
দাঁড়ান, কম্বাইন টিন, আমরা ফার্স্ট পেমেন্ট দিলেই বিরিয়ানি খাবো ইনশাআল্লাহ।
না, আমি বিরিয়ানি খাই না, ফেস প্রাইমের লাগবে না। তুই যেদিন মাসে 5 লাখ টাকা ইনকাম করবি সেদিন আমার 5 লাখ টাকা আওলাদ দিবি 3 বছরের জন্য, ঝামেলা শেষ।
নেন উঁচু করেন এবার, আমার স্টার্ট করেন, উঁচু করেন, উঁচু করেন, হ্যাঁ স্টার্ট করেন।
কি ঠিক আছে আওলাদ কোনো ই না নে হয়েছে।
আসসালামু আলাইকুম।
সুদবিহীন টাকা আওলাদ কেউ দিলেই বিরাট কিছু ভাই।
এই যে দেখেন, এই যে এই দেখেন ধলাপাহাড়ের সাথে এখন অবিশ্বাস্য সিনে। এই যে দেখেন, এই সিন আপনারা কোথায় পাবেন? হ্যাঁ ধলাপাহাড় উঁচু কর, উঁচু কর, ধলাপাহাড় উঁচু কর, উঁচু কর, ধলাপাহাড় উঁচু কর। এই যে এই ধলাপাহাড়, এই যে এই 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 ধর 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 ধর, ধলা পাহাড় উঁচু কর, উঁচু কর, উঁচু কর, ধলা পাহাড় উঁচু কর, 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 উঁচু কর,
জসিমরে নিয়ে গেলাম নানা বাড়ি। জসিম কইলে যে মামা জাপান জাতি ফেলি দরগার সাথে জাপানের সেতু করে দেবো ইনশাল্লাহ, ওয়াদা দিলাম। আপনাকে কয়জনে নেবো?
উঁচু কর। মাস্টারের কয় মিনিট হয়েছে?
ও
3 মিনিট 26 সেকেন্ড।
তুমি 4 মিনিট করবো, 5 মিনিট করবো। হ্যাঁ, ধলা পাহাড় জামা কাটে দিয়েছেন?
না 42।
কাটে দিন। আপনি 20 সেকেন্ড করে করবেন।
ও আমার খেয়াল নেই, নয় দিক নে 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 দিলাম।
আপনি এরপরে 20 সেকেন্ড 20 সেকেন্ড করবেন। না, আগে না, আপনি করবেন হচ্ছে ওর যা মাথা উঁচু করবে তখন আপনার আর এই সিন নেই।
মানে আমি সব ওই শর্ট ভিডিও।
হয়, আপনি এবারে শর্ট ভিডিও। হ্যাঁ, মাথা উঁচু কর, উঁচু কর, উঁচু কর,
এরপরে গেঞ্জি বেরিয়ে আসবি দুই তিন কি জানে।
উঁচু কর, উঁচু কর। রাগ হয়েছে মেলা, এবারে এই পিসটা খাওয়া দিতে হবে।
হ্যাঁ এবারে উত্তরে এই পিস খাওয়া দিস কেন? নে টান দে, টান দিলি খাওয়া শুরু হয়ে যাবে।
উঁচু কর, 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 হ্যাঁ উঁচু কর।
এরম ধরে বসে একেবারে খাওয়ার আগ হয়েছে, সাবধানে। হ্যাঁ
মেজাজ খারাপ হয়েছে, নাক দিয়ে নিঃশ্বাস নিচ্ছে না, নিঃশ্বাস আমি ধরে রয়েছে। হুম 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 হুম।
সাইডে মারি দেখেন দেখি আমি
আমার মেজাজ খারাপ হয়েছে কঠিন আকারে।
ওইটা দড়িটা দিলাম,
হুম হুম উঁচু কর, উঁচু কর, উঁচু কর, উঁচু কর, উঁচু কর, উঁচু কর, উঁচু কর।
দিলাম ভালো
স্টার্ট করেন আপনি। এই যে দেখেন ধলা পাহাড়ের অবিশ্বাস্য সিন। উঁচু কর, উঁচু কর, উঁচু কর। এই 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 হা কর, হা কর, হা কর, হা কর, খা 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 খা।
এখান খাওয়া দিতে, এখান খাওয়া দিতে, এখান খাওয়া দিতে, এখান খাওয়া দিতে নিশা উঠে যাবে, না খার নিশাই পাগল হয়ে যাবে, খালি খাতেই থাকবে। নে 20 থেকে 16 সেকেন্ডে কাটবো না,
না, 20 সেকেন্ড করবেন। নে, হ্যাঁ কেটে দিন।
দিলাম। আবার আবার দিয়া।
হ্যাঁ, মাস্টার কয় সেকেন্ড হয়েছে?
4 মিনিট এই 5 মিনিট হয়ে গেল।
তাহলে কেটে দাও।